আসসালামু আলাইকুম। আমাদের নির্পাঙ্গন প্রজেক্ট 6 ফ্লোর সাবের জন্য, ছয়তলা ছাদের জন্য আমাদের এখানে বিমের রড বাঁধের কাজ চলমান। আমরা রাত্রেও কাজ করতেছি। আমরা যত দ্রুত সম্ভব রাত্রে কাজ করে কাজ আগে নিয়ে যাচ্ছি, যাতে দ্রুত সময়ের মধ্যে আমরা ছাদ ঢালাই দিতে পারি। আমরা টার্গেট নিয়েছি আগামীকালকে দুপুরের পর বিম চেক দিয়ে বিম ছেড়ে দিব। তবে এখানে রাত্রে যেহেতু কাজ হচ্ছে, আমি সাইটে উপস্থিত আছি ইঞ্জিনিয়ার হিসেবে। তো আমি ইঞ্জিনিয়ার মমিন। তো এখানে আমি কিছু কিছু জিনিস লক্ষ্য করলাম যে আমাদের ডিজাইন অনুসারে কাজ হচ্ছে কি না। তো আমি যে বিষয়টা এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আমাদের কলাম এবং বিমের যে জয়েন্ট আছে, তো আমি তাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছি আমাদের কলাম এবং বিমের জয়েন্টে অবশ্যই তিনটা করে রিং পরে দিতে হবে। কলামের যে রিং রয়েছে অবশ্যই তিনটা করে রিং পরে দিতে হবে। আমরা তো আমাদের সাইটের ফোরম্যান সে তিনটা রিংই সাইডে রেখে দিছে। এখানে তিনটা রিং পরানো আছে, একটা, দুটা, তিনটা। তারপর আমাদের রডের যে মাটামের ডিস্টেন্স এবং বিমের যে স্ট্রিপ হয়েছে, স্ট্রিপগুলো সাধারণত 4 ইঞ্চি এবং 6 ইঞ্চি আমাদের ডিজাইনে রয়েছে। তো আমরা 4 ইঞ্চি এবং 6 ইঞ্চি সেই ডিজাইন অনুসারেই কাজ করতেছি। লেবার মিস্ত্রিরা সেই 4 ইঞ্চি এবং 6 ইঞ্চি পরপরই তারা স্ট্রিপের রডগুলো বাঁধতেছে। এগুলো চক দিয়ে পূর্বে দাগানো হয়েছিল, সেই দাগানোর ভিতরে তারা রিংগুলো বাঁধছে বা স্ট্রিপগুলো বাঁধছে। এদিকে 4 ইঞ্চি পরপর আছে, যেহেতু কলামের জন্য আছে, আর মাঝখানে আমাদের আছে 6 ইঞ্চি পরপর। তো এটাকে আমরা L/3-তে ভাগ করে নিয়েছি। কিছু কিছু ডিজাইনে L/3 থাকে, L/4 থাকে, এবং কিছু ডিজাইনে মেজারমেন্ট দেওয়া থাকে কলাম থেকে কতটুকু ডিস্টেন্সে L/ সিরাপগুলোর সাধারণত 4 ইঞ্চি হবে না 6 ইঞ্চি হবে সেটা দেওয়া থাকে। মাঝে সাধারণত 6 ইঞ্চি হয়, 6-7 হয়, আর কলাম জন্য 4 ইঞ্চি সাধারণত হয়ে থাকে। আরেকটা বিষয় যদি আমি বলি, সেটা হচ্ছে যে এই বিমটা আমাদের এই বিমটা আমাদের কলামের সাথে হয় নাই, কলাম থেকে একটু দূরে আসছে। তো এই বিমটা আমরা আমাদের এই যে বিমের যে মাটাম, তো আমরা এই যে একটা রড অনেক সময় মিস্ত্রিরা ভুল করে ফেলে, এটা হচ্ছে এই মাটামটা কী করে এই গ্যাপের মধ্যে দিয়ে দেয়, তখন এই দুইটা রড সে মাটামে সাপোর্ট নিয়ে থাকে, এদিকে থাকে না। তো আমরা মিস্ত্রি এবং হেল্পার সবাইকে বলে দিয়েছি তারা যেন প্রত্যেকটা রড আমাদের এই বিমের যে তিনটা রড রয়েছে তিনটা রডই সে সাপোর্ট নেবে, তার মানে এই মাটামটা এদিকে থাকবে।
5 feet 10, 6 16, 6 foot 4। দিলে এক 2 3 ইঞ্চি 4 ইঞ্চি এই সিলিং কলকের সাথে তোমার লাগবে, কারণ সিলি এক।
আগামীকাল আমরা আবার বিমটা চেক দিব। চেক দিয়ে আমাদের বিমের রডগুলো সঠিক অবস্থানে আছে কিনা এবং স্টিরাপের সংখ্যা বা স্টিরাপগুলো কত ইঞ্চি পরপর বাঁধছে সেটা আমরা ফাইনালি চেক দিব। তারপর আমরা বিমটা ছেড়ে দিব। ছেড়ে দিয়ে আমরা স্ল্যাবের প্রিপারেশন নিব। এদিকে রাত্রিবেলায় কিছু মিস্ত্রি হেল্পার তারা লুঙ্গি ভরে কাজ করতেছে। এটা অবশ্য তারা কাজ ছেড়ে দিছিল, যেহেতু কাজের চাপ বেশি সেজন্য আর কি তাদেরকে ফোরম্যান কাজে উঠাই দিছে, তারা কাজ করতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।